পুরুষ যত্ন করে পাওয়ার আগে, আর নারী যত্ন করে পাওয়ার পর। পুরুষ মাত্রই প্রতিষ্ঠিত হতে হবে। বিকৃত শূন্য নারীকে ভালোবাসা লোকের অভাব হয় না, কিন্তু ভেঙে পড়া পুরুষের দিকে কেউ ফিরেও তাকায় না। পুরুষ মানুষের জীবন অর্ধেক যায় টাকায়, আর অর্ধেক জীবন যায় নারী। পুরুষ মানুষের জীবন হলো জমির মতো, যতদিন ফসল দেয় ততদিন দাম আছে, যখন ফসল দেয় না তখন ওই জমির কোনো দাম নেই। পুরুষ মানুষের সুখ শান্তি পকেটের ওজনের সাথে ওঠানামা করে। যার কাছে টাকা নেই তার কাছে সুখ শান্তি, পরিবার, এমনকি প্রিয়জন কিচ্ছু নেই। মেয়েরা ভাবে ছেলেদের জীবন খুব সুন্দর, তারা চাইলে স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারে, আড্ডা দিতে পারে, রাত বিরেতে বাড়ি ফিরতে পারে, যা ইচ্ছা তাই করতে পারে। আজ সব ওই মেয়েদেরকে বলতে চাই, স্বাধীনভাবে ঘোরাফেরা, রাত বিরেতে বাড়ি ফেরা, তাছাড়া কিংবা মোড়ের কোনো দোকানে বসে সিগারেটের ধোঁয়া ওড়ানো ছেলেদের জীবন না। ছেলেদের জীবন মানে সংগ্রাম, যে সংগ্রামের চিত্র লেগে থাকে লোকাল বাসের হাতলে, ছেঁড়া জিন্সের পকেটে, ছেঁড়া জুতো পায়ের তলায়। একটা ছেলে কখনোই নিজের ইচ্ছাতে পরিবর্তন হয় না। ছেলেরা কষ্ট সহ করার এক অদ্ভুত ক্ষমতা নিয়ে জন্মায়। এরা হাজার কষ্টের পরও বলে না এদের কষ্ট হয়। তাই বলে কি এরা কষ্ট পায় না? এরাও কষ্ট পায়, তবে কাউকে বলতে পারে না। ছেলেরা জন্মের পর থেকেই শেখে ছেলেদের কান্না করতে হয় না। কষ্ট পেলে এরা কান্না করতে পারে না। এদের কি অদ্ভুত নিয়ম। ছেলেরা অনেক অসহায়। ছেলেরাও কাঁদে যখন তাদের প্রিয় মানুষটা তাকে অবহেলা করে, তখন তারা কাঁদে। হয়তো সবার সামনে কাঁদতে পারে না, কারণ তারা ছেলে, কিন্তু যখন একা থাকে আর ঘর বন্ধ থাকে তখন তারা কাঁদে। পৃথিবীতে এত কোটি মানুষ থাকা সত্ত্বেও শুধু একজনকে নিয়ে সারা জীবন থাকা স্বপ্ন দেখে, কিন্তু যখন সেই স্বপ্নটা ভেঙে যায় তখন তারা কাঁদে। যখন চোখের সামনে প্রিয় মানুষটাকে অন্য কারোর হাতে থাকে তখন তারা কাঁদে। মেয়েরা কষ্ট পেলে যতটা না কাঁদে, ছেলেরা তার চেয়ে দ্বিগুণ কষ্ট পেয়ে মুখ লুকিয়ে হাসে। ছেলেদের কান্নার শব্দ হয় না, ছেলেদের কান্নার শব্দ খুব কম হয়, কিন্তু কষ্টের গভীরতা অনেক বেশি। এই স্বার্থপর সমাজে ভালো থাকতে চাইলে ভালোবাসতে নয়, পাক্কা অভিনয় জানতে হবে। একটা ছেলের সবথেকে বেশি কষ্ট তখনই হয় যখন সে তার পরিবার ও প্রিয় মানুষটার কাছে অবহেলার পাত্র হয়ে ওঠে। অল্প বয়সে ফ্যামিলির দায়িত্ব নিয়ে ছেলেগুলো বুঝতে পারে বাস্তবতা কী। যে বয়সে তাদের বন্ধুর সাথে ঘোরাফেরা করে দিন কাটানোর কথা, সেই বয়সে তারা ফ্যামিলির দায়িত্বর ভার মাথায় নিয়ে ঘোরে। একমাত্র তারাই বোঝে জীবন কী। যে বয়সে ফুরফুরে মেজাজ নিয়ে ঘোরার কথা, সেই বয়সে ফ্যামিলির চিন্তায় ডিপ্রেশনে ভোগে। যে ছেলেটা কষ্ট হবে বলে কখনো কাজ করেনি, আজ কাজ করতে করতে হাতের চামড়া খসে পড়ে যায়। যে ছেলেটার পকেটের টাকা শেষ হওয়ার আগেই বাবা পকেটে টাকা দিয়ে দিত, সেই ছেলেটা আজ নিজের পকেট খরচা সে নিজেই জোগাড় করে। একটা সময় সে বুঝতে পারে ভাই বন্ধু কেউ পাশে থাকে না, মন খারাপ হলে তাদের পাশে কেউ থাকে না। অল্প বয়সে ফ্যামিলির দায়িত্ব নেওয়া ছেলেগুলো দেখে পৃথিবীতে মানুষের আসল রূপ। ফ্যামিলির একটু ভালোর জন্যে, সুখের জন্যে তারা স্যাক্রিফাইস করে দেয় তাদের জীবনটুকু। অল্প বয়সে ফ্যামিলির দায়িত্ব নেওয়া মানুষগুলোর শেষটা সুন্দর হোক। ধন্যবাদ।